আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। rangpur Riders এবং fortune barisal এই দুইটা দল কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, তবে শীর্ষ দুইটা স্পটে কারা থাকবে এই ব্যাপারটা এখনও কিন্তু পুরোপুরি নির্ধারিত না। এই সময় কিন্তু শোনা যাচ্ছে যে বেশ কয়েকটা বড় নাম বিপিএল এর মধ্যে আসতে যাচ্ছে। ডেভিড ওয়ার্নার, তিনি যদি এই সময়টায় ফ্রি থাকেন তাহলে ডেভিড ওয়ার্নারের ইনক্লুশনটা রংপুর রাইডার্সে হতে পারে এবং রংপুর রাইডার্সের টিমের ডিমান্ড অনুযায়ী কিন্তু ডেভিড ওয়ার্নারের একটা ডিমান্ড অবশ্যই আছে, কারণ ওপেনিং স্লটটা থেকে তারা একেবারেই খুব বেশি আস্থাশীল ব্যাটিংটা পাচ্ছে না। অন্যদিকে সুনীল নারায়ণের সঙ্গে ফরচুন বরিশালের চুক্তি হয়েছে বলে এমনটা শোনা যাচ্ছে এবং মোটামুটি এই ব্যাপারটা নিয়ে ক্রিকেট পাড়ায় আলোচনা চলছে যে সুনীল নারায়ণ সেক্ষেত্রে একটা হ্যান্ডি অপশন হতে যাচ্ছেন কিনা ফরচুন বরিশালের জন্য, এবং এটা ফরচুন বরিশালের শক্তিমাত্রাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দেবে, কারণ নারায়ণের সলিড 4টা ওভার আছে, আবার অন্যদিকে ব্যাটিংয়ে টপ অর্ডারে Narayan he can change the game, এই জায়গাটা অবশ্যই সুযোগ আছে। তবে রংপুর রাইডার্সের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করা যায় তাহলে অবশ্যই অবশ্যই সেখানে ডেভিড ওয়ার্নার এই মুহূর্তে সবচেয়ে ব্যাডলি নিডেড প্লেয়ার, কারণ ওপেনিং স্লটটাতে স্টিভেন টেলর একেবারেই অ্যাজ আ ফরেন রিক্রুট আস্থার প্রতিদান দিতে পারছেন না। সৌম্য সরকার সবেমাত্র শুরু করেছেন, একটা বড় ইঞ্জুরি ক্যারি করে এসেছেন এবং এই পর্যায়ে অবশ্যই মোমেন্টামে ফিরতে একটু সময় লাগা প্রয়োজন। তবে সৌম্য সরকারের 2024 সালটা নিয়ে যদি একটু কথা বলতে চাই, অফ স্পিনার এগেনস্টে 2022-23 সালে তাকে স্ট্রাগল করতে দেখা গিয়েছিল এবং এই অফ স্পিনার এগেনস্টে তার স্ট্রাইক রেটটা যদি আমরা একটু খেয়াল করে দেখি টি-20 ক্রিকেটে, অর্থাৎ ঘরোয়া টি-20 ক্রিকেট বা স্বীকৃত টি-20 ক্রিকেটে, সেক্ষেত্রে দেখবেন 100-র নিচে ছিল, যেটা 2024 সালে 140-এর উপর তিনি স্বীকৃত টি-20 ক্রিকেটে অফ স্পিনার এগেনস্টে তার স্ট্রাইক রেটটা মেনটেন করেছেন। সো এই ফ্লোটা তার মধ্যে আছে, কিন্তু সেই ফ্লোটা ক্যারি করাটা একটা ইঞ্জুরির পর একটু ডিফিকাল্ট ব্যাপার।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো এই জায়গাটা একটা স্টেবল ব্যাটার দরকার এবং যেমনটা শোনা যাচ্ছে যে ডেভিড ওয়ার্নার হয়তো বা সেই জায়গাটা আসতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে রংপুর রাইডার্সের এই সময়টাতে অপশন যেগুলো হতে পারে, ডেভিড ওয়ার্নার তো অবশ্যই আছেন, রহমানুল্লাহ গুরবাজকে যদি পাওয়া যায় সেটা অবশ্যই একটা অনেক বড় অপশন হতে পারে। শ্রীলঙ্কা থেকে আপনি পাথুম নিশাঙ্কার ব্যাপারেও চিন্তা করতে পারেন। সো মোর অর লেস আমার কাছে মনে হয় যে এই জায়গাটাতে তাদের কম্বিনেশনটা কিন্তু কম্প্যাক্ট। খুশদিল শাহ আছেন, ইফতেখার আছেন, ওই অলরাউন্ডিং কম্বিনেশনটা কম্প্যাক্ট। বোলিংয়ে আকিব জাভেদ আছেন, একটা হ্যান্ডি স্টাফ তাদের জন্য। তবে ওপেনিং স্লটটা বা টপ অর্ডার স্লটটা ডেভিড ওয়ার্নার যদি আসেন অবশ্যই সেটা বেশ ভালো। টিম ডেভিডের নামও শোনা যাচ্ছে, বাট টিম ডেভিডের এই জায়গাটায় কন্ট্রিবিউট করার খুব বেশি জায়গা আছে কিনা I am not sure সেই জায়গাটাতে, কারণ যেহেতু খুশদিল এবং ইফতেখার তারা বেশ ভালো পারফর্ম করে যাচ্ছেন এবং ওই জায়গাটায় যদি টিম ডেভিডকে খেলাতে হয় তাহলে ইফতেখারকে বসাতে হবে। ইফতেখারের বোলিংটাও কিন্তু একটা বেশ ভালো অপশন সেই জায়গাটাতে। সো আমার কাছে মনে হয় যে David Warner can be a very handy part এবং আরেকটা অপশন তো অবশ্যই থাকে যদি রহমানুল্লাহ গুরবাজকে পাওয়া যায়। I am not sure যে সেটা পাওয়া যাবে কিনা, এখন পর্যন্ত ওয়ার্নারের নামটাই সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, আপনারা কি মনে করছেন যে এই জায়গাটা রংপুর রাইডার্সের লাইন আপে কোন জায়গাটায় ক্রাইসিস দেখা যাচ্ছে এবং সেই জায়গাটা কোন প্লেয়ারটা ভ্যাকুয়ামটা ক্লিয়ার করতে পারবেন? কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই।